পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ত্রিলোচনপুর, চকপ্রয়াগ, হরিদেবপুর এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিতে হাজির হয়েছিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ জুন মালিয়া।
কারণ দেব যথেষ্ট কাজ করছে। সবাই যে সবসময় ক্যামেরার সামনে, আপনাদের ক্যামেরার সামনে ঘুরে বেড়াবে, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াবে, অনেকে নেপথ্য থেকেও কাজ করে। সুতরাং আমি সেটা নিয়ে বলতে চাই না। দেব আমি জানি যে ও যথেষ্ট কাজ করে, নিজের মতো করে কাজ করে। সবার একটা কাজ করার পদ্ধতি থাকে, সবসময় যে সবাই একদম সামনাসামনি এসে, অনেকে সেটা পেছনে থেকেও কিন্তু কাজ করে। সুতরাং আমি আমি জানি আমাদের বিধায়করা আছেন, সবাই আছেন, সবাই হ্যান্ডস অন, সবাই কিন্তু ফিল্ডে থেকে এবার কাজ করেছে।
আরে আমি তো
দেবও এসেছিল, আমি জানি, আমি তো দেখেছি। আহ সবার চোখ কিন্তু ঘাটালের ওপর আছে এবং মুখ্যমন্ত্রীরও নজর রাখছেন। সুতরাং আমার মনে হয় না যে সেই দিক দিয়ে কোনো চিন্তার ব্যাপার আছে, কারণ সবার নজর ঘাটালের উপর আছে, আমরাও আছি।
এদিন জুন মালিয়ার সঙ্গে উপস্থিত ছিলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। তিনি ত্রিলোচনপুর এলাকায় বন্যার্তদের হাতে তুলে দেন চাল, মুড়ি, চিড়ে, বিস্কুট এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র।
আমরা এখানের মানুষকে আমি লাগাতার প্রায় আজকে এগারো দিন বারো দিন আমি লাগাতার এখানে এ দিয়েছি, ফুড প্যাকেট দিয়েছি, যাতে মানুষের দুঃখ একটু লাঘব হয়। আজকেও এসেছি। আজকে আমাদের এমপি, মেদিনীপুরের এমপি শ্রীমতী জুন মালিয়া, তিনি নিজে এসেছেন আমাদের সঙ্গে, আরও মেদিনীপুরের পুরো টিম নিয়ে এসেছেন ত্রাণ দিতে। উনি দেখলেন যে আপনারা ত্রাণ দিলেন, আমরা আবার দেবো। আমি যেখানে যেখানে বাদ পড়ছে প্রত্যেকটা জায়গা দেবো। আর যেটা এমপির কথা বলছেন, এমপিকে সব জায়গায় যেতে হবে এমন কথা নেই। এমপি সবথেকে প্রায়োরিটি যেটা আছে ঘাটাল, দাসপুর, কেশপুর, সেদিকে উনি নিশ্চয়ই খাটাখাটি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন। এখানে তো আমি দিয়েছি, লাগাতার দিয়েছি। আমি একটা দিনও হয়নি এরকম যে মাঝখানে গ্যাপ পড়ে। আমি সাড়ে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত দৌড়ে বেড়াচ্ছি, আপনারা দেখেছেন বারবার। আর যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে ত্রাণের চাহিদা থাকবে, ডিমান্ড থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি।
এদিন প্রায় পাঁচশো জন মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। এর পাশাপাশি জুন মালিয়া জানিয়েছেন যে খুব শীঘ্রই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হতে চলেছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।